যারা ছবি আঁকা শুরু করতে চাচ্ছেন তাদের বলবো প্রথমে আপনারা লেটার বা অক্ষর দিয়ে ছবি আঁকা শিখুন। আজকে এক্স লেটার দিয়ে দেখুন একটা মেয়ের ছবি আঁকছি। প্রথমে এক্স দিয়ে দুই পাশে এরকম লাইন দিয়ে দিয়ে আমরা তার শাড়ির অংশ এঁকে ফেলছি। নিচে শাড়ির এরকম বর্ডার লাইন দিয়ে দিতে হবে এবং সেখানে ডাবল লাইন করে তার শাড়ির যে পাইট থাকে সেই পাইটটি দিয়ে দিতে হবে। নিচে আর একটু ডাবল লাইন করে মোটা করে একটু ভারী করে দিলে আর ডিজাইনটি অনেক সুন্দর লাগে। এরপরে এক্সের ডান পাশের যে অংশটি রয়েছে তার সঙ্গে উপরের দিকে তার শাড়ির কিছু অংশ যেটা ঝুলে থাকবে সেই অংশটি দিয়ে দিচ্ছি। আর কাঁধের থেকে একেবারে কোমর পর্যন্ত, কোমরের নিচ পর্যন্ত এই অংশটি ঝুলে থাকবে। এখানে আমি একটু দাগ দিয়ে ডিজাইন করে দিচ্ছি। শাড়ির পায়ের সাধারণত একটু ভারী হয়ে থাকে। গলার লাইন দিলাম, অন্য পাশে ঘাড়ের লাইন দিলাম। এবার বুকের উপরে তার শাড়ির আরও কিছু অংশের পায়ের এভাবে ডিজাইন করে দিলাম। এরপরে শাড়ির বর্ডার লাইন দিয়ে শাড়ির ভাঁজগুলো এরকম দাগ দিয়ে দিলাম। এবার ডান পাশের কাঁধ থেকে ব্লাউজের একটা লাইন বের করতে হবে, ঘাড়ের লাইন। সেখান থেকে হাত বের করে দিতে হবে। হাতে কতগুলো চুড়ি দিয়ে দিতে হবে। আমি দুইটা চুড়ি দিলাম। নিচে হাতের পাঞ্জা বা আঙ্গুলগুলো ঠিক করে দিয়ে অন্য পাশেও আরেকটি হাত আমরা এঁকে দিব। এখানে ব্লাউজের লাইনটা দিয়ে দিচ্ছি এবং সেই ব্লাউজের লাইনের ভিতর থেকে হাত বের করে সেখানে প্রথমে আমরা চুড়ি এঁকে দিচ্ছি। চুড়ি এঁকে হাতের কবজি, হাতের আঙুলগুলো একটু ভাঁজ করে দিচ্ছি। এখানে একটা আমরা ব্যাগ বা ভ্যানিটি ব্যাগ দিয়ে দিব। তো ভ্যানিটি ব্যাগটা একটু বড় করে দিলাম, আগে প্ল্যান ছিল না এরকম। তো ব্যাগটাকে আমরা খুব সুন্দর করে একটু ডিজাইন করে দেওয়ার চেষ্টা করছি। মেয়েদের হাতে কিন্তু সাধারণত এরকম ব্যাগ দেখা যায়, বিশেষ করে কর্মজীবী মেয়েরা এরকম ব্যাগ নিয়ে চলাফেরা করেন। এরপরে একটা ইউ দিয়ে দিচ্ছি উপরে, এই ইউটা দিয়ে তার মুখমণ্ডল তৈরি করছি। দুই পাশে দুইটা কান দিয়ে দিচ্ছি, কানে এরকম গোল করে দুল এবং মাথার উপরে এরকম সহজ পদ্ধতিতে চুল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভ্রু, তারপরে চোখ দিয়ে দিচ্ছি একদম এক টানে সহজ কৌশলে। এবার আমরা শাড়ির যে পায়ের রয়েছে নিচে ঝুলে, সেই পায়রে একটু দাগ দিয়ে দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি যাতে সুন্দর লাগে দেখতে। বন্ধুরা, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ এই কাজগুলো করছি, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু সেটি জানাবে। এরপরে তোমরা নিয়মিত কিন্তু আমার এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে কিন্তু আমার পেজটি ফলো করে রাখবে। আমাদের ইউটিউব চ্যানেল ড্রয়িং স্কুল, সেটিও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং টিকটকে সঞ্জয় বিশ্বাস আর্ট নামে যে পেজটি রয়েছে সেটিও তোমরা ফলো করে রাখবে। তাহলে কিন্তু নিয়মিত তোমরা এই ভিডিওগুলো পেতে থাকবে। আর তোমরা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করো তাহলে কিন্তু কোনো ভিডিওই তোমাদের মিস হবে না, তোমাদের সামনে অবশ্যই কিন্তু সাজেস্টেড হবে। দেখো, এবার কিন্তু আমি শাড়িতে রং করছি। আমি একটা হলুদের একটা গ্রেড আমি কিন্তু নিয়ে নিয়েছি, একদম ডাইরেক্ট হলুদ নয়, একটু গ্রিনিশ হলুদ। এরপরে শাড়ির যে বাইরের অংশগুলো রয়েছে সেখানে আমি লাল রং দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা জায়গায় আমি বেশ ভালোভাবে রং করার চেষ্টা করছি, কারণ রং বাইরে চলে গেলে তখন কিন্তু বিশ্রী দেখা যায়। তোমরাও কিন্তু ড্রয়িংয়ের ভিতরেই রং করার চেষ্টা করবে। এরপরে তার যে ব্লাউজ রয়েছে, ব্লাউজে আমি সবুজ কালার দিয়ে দিলাম, চুড়িতে লাল কালার দিয়ে দিলাম, চুলে কালো এবং পরে ব্যাগে লাল কালার দিয়ে শেষ করলাম। কেমন লাগলো?